নমস্কার শুধু ভক্তবৃন্দ আমরা প্রত্যেকেই জানি যে আমাদের জীবনে শ্রীমদ্ভাগবৎ গীতার মাহাত্ম কতটা বেশি ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে আমাদের উদ্দেশ্যে এই গীতার মহান জ্ঞান প্রদান করেন এবং তার সাথে ভগবান এটাও বলেন যে এই শ্রীমদ্ভাগবৎ গীতা পাঠ করার কত বড় মাহাত্ম রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ এই গীতায় তিনটি এমন বিষয়ের কথা বলেন যে তিনটি কথা যদি আমরা জীবনে মেনে চলতে পারি তাহলে আমাদের জীবনও শ্রীকৃষ্ণের কৃপায় সুন্দর হয়ে উঠবে এবং আমাদের প্রতিটা দিন আনন্দময় হবে অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ভগবদ্গীতা জুড়ে তিনটি মূল কথা বার বার বলে গেছেন যেটা আমাদের প্রত্যেককেই অনুসরণ করা উচিত বহু মানুষ আছেন যারা প্রতিদিন গীতা পাঠ করেন বা গীতা শ্রবণও করেন কিন্তু এই তিনটি কথা উপলব্ধি করতে পারেন না আর আপনাদের জানিয়ে রাখি এই তিনটি বিষয়ের মধ্যেই লুকিয়ে আছে সমগ্র গীতার মূল সার কথা আজকের এই ভিডিওর মাধ্যমে সেই তিনটি বিষয়ের কথা আপনাদেরকে আমি জানাবো যেটা জানার পর আপনারা অবাক হয়ে যাবেন যে পরমেশ্বর ভগবান সমগ্র ভগবত গীতা জুড়ে এই কথাগুলি বলে গেছেন। যদি এই বিষয়গুলি আপনি উপলব্ধি করতে পারেন তাহলে আপনার জীবনও সহজ হয়ে উঠবে আপনার জীবনও অনেক বেশি সুন্দরভাবে গড়ে উঠবে আপনিও পাবেন ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণা এই তিনটি কথা মেনে চললে আপনাদের জীবনে যত সমস্যা আছে সব দূর হয়ে যাবে এবং খারাপ সময় দূর হয়ে গিয়ে মনের মধ্যে এক অপার শান্তি অনুভব করতে পারবেন আপনাদের প্রত্যেকটা দিন অত্যন্ত ভালো কাটবে তাহলে আসুন আর দেরি না করে শুনে নেওয়া যাক শ্রীমদ্ভাগবত গীতার মূল তিনটি সার কথা কি কী এই তিনটি সার কথা আপনাদেরকে তিনটি সুন্দর কাহিনীর মাধ্যমে বলবো যাতে এই তিনটি কাহিনী শোনার পর আপনারা স্পষ্টভাবে বুঝতে পারেন যে কোন তিনটি জিনিস আমাদেরকে প্রত্যেক দিন মেনে চলতে হবে যদি ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ প্রথম গল্প একবার নারদমণি প্রভু নারায়ণের আদেশে পৃথিবীতে আসেন কিছু কাজের জন্য কাজ ছেড়ে ফিরে যাবার পথে এক ধার্মিক ব্রাহ্মণ মুনিকে দেখে জিজ্ঞাসা করলেন হে মুনি আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন নারদ মুনি উত্তরে বললেন যে হ্যাঁ তখন সেই ব্রাহ্মণ তাকে বললেন তাহলে আপনি প্রভুকে কি জিজ্ঞাসা করতে পারবেন যে আমি কবে এই সংসারের সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে উঠে আনন্দে বাস করতে পারব মুনি তার কথায় অত্যন্ত সম্মতি জানিয়ে বললেন আচ্ছা ঠিক আছে আমি নিশ্চয় জিজ্ঞাসা করব। এই বলে মুনি সেখান থেকে প্রস্থান করলেন কিছুক্ষণ যাবার পর একজন মুচি যে গাছের তলায় বসে জুতো সেলাই করছিল তিনি মুনিকে দেখে জিজ্ঞাসা করলেন যে আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন নারদমণি পুনরায় সম্মতি জানিয়ে বললেন যে হ্যাঁ তিনি প্রভু নারায়ণের সঙ্গেই দেখা করতে যাচ্ছেন তখন সেই মুচি তাকে জিজ্ঞাসা করলেন তাহলে তাহলে আপনি প্রভুকে কি একটা কথা জিজ্ঞাসা করতে পারবেন যে কবে আমি সংসারে জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবো এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে আনন্দে বাস করতে পারব তখন নারদমণি তাকে বললেন আচ্ছা ঠিক আছে আমি প্রভুকে নিশ্চয় জিজ্ঞাসা করব এই বলে সেখান থেকে প্রস্থান করলেন এবং বৈকুণ্ঠে এসে প্রভু নারায়ণের সঙ্গে দেখা করলেন কথা মতো তিনি নারায়ণের কাছে গিয়ে সেই দুই ব্যক্তির অর্থাৎ ব্রাহ্মণ এবং মুচির মুক্তির ব্যাপারে জিজ্ঞাসা করলেন দুজন ব্যক্তির কথা শোনার পর উত্তরে নারায়ণ বললেন এক মুচি তার মৃত্যুর পর আমার কাছে এসে আনন্দে থাকবে নারদমণি তখন নারায়ণকে জিজ্ঞাসা করলেন কিন্তু ধার্মিক ব্রাহ্মণের কি হবে উত্তরে ভগবান নারায়ণ বললেন ব্রাহ্মণকে আর অনেক জন্মগ্রহণ করতে হবে এবং সংসারের জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে সে কত জন্মে মুক্তি পাবে সেই ব্যাপারেও এখনো কিছু বলা যাচ্ছে না প্রভু নারায়ণের এই কথা শুনেই মুনি অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন এবং জিজ্ঞাসা করলেন এরকমটা কেন প্রভু আমি তো কিছুই বুঝতে পারছি না তখন প্রভু নারায়ণ তাকে বললেন তোমার এই প্রশ্নের উত্তর তুমি নিজেই পাবে শুধু তোমাকে একটা কাজ করতে হবে দেখো আমি কি করছি এই ছুচের ছিদ্র দিয়ে আমি একটি বিশাল হাতি পারাপার করছি যখন তারা তোমায় জিজ্ঞাসা করবে যে প্রভু বৈকুণ্ঠ ধামে কি করছিলেন তখন তুমি উত্তরে বলবে যে প্রভু ছুচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পারাপার করছিলেন এর কিছুদিন পর নারদমণি পৃথিবীতে এসে সেই ব্রাহ্মণের সঙ্গে দেখা করলেন তখন ব্রাহ্মণ জিজ্ঞাসা করলেন তুমি তো প্রভুর সাথে দেখা করলে প্রভু বৈকুণ্ঠ ধামে কি করছিলেন উত্তরে নারদমণি বললেন প্রভু ছুঁচের ক্ষুদ্র ছিদ্র দিয়ে একটি বিশাল হাতিকে পার করছিলেন এই কথা শুনে ব্রাহ্মণ অবিশ্বাসের সুরে বললেন আমি এসব আজে বাজে কথা বিশ্বাস করি না তখন মুনির সঙ্গে সঙ্গেই বুঝতে পারলেন যে এই ব্যক্তির ভগবানের ওপর সত্যিকারের আস্থা বা বিশ্বাস কোনোটাই নেই এর জ্ঞান হলো পুঁথিগত জ্ঞান তারপর নারদমণি সেখান থেকে চলে গেলেন এবং মুচির সাথে দেখা করলেন মুচি নারদ নারদমণিকে জিজ্ঞাসা করলেন হে দেবর্ষি তো প্রভুর সাথে দেখা করতে গেছিলেন প্রভু তখন বৈকুণ্ঠ ধারদমণি বললেন প্রভু একটা ছুঁচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পারাপার করছিলেন নারদমণির কথা শুনেই মুচির চোখে জল চলে এলো সে বলল আমার প্রভু সত্যি অদ্ভুত তার মহিমা বোঝা অত্যন্ত কঠিন তিনি সব কিছুই করতে পারেন নারদমণি তখন মুচিকে জিজ্ঞাসা করলেন তুমি কি সত্যি বিশ্বাস করো যে প্রভু একটা ছুঁচে ছিদ্র দিয়ে একটি হাতিকে পারাপার করতে পারেন উত্তরে মুচি বলল কেন বিশ্বাস করব না অবশ্যই আমি কথা বিশ্বাস করি নারদমণি তখন জিজ্ঞাসা করলেন কি ভেবে তুমি কথা বিশ্বাস করলে এটা তো একটা অসম্ভব কাজ যেটা কারোর পক্ষে কোনো দিন করাই সম্ভব নয় উত্তরে মুচি বলল মনিবর তুমি তো দেখতেই পাচ্ছ যে আমি এই বড় অসত্য গাছের তলায় বসে জুতো সেলাই করি তুমি দেখো যে অসংখ্য ফল গাছ থেকে রোজ মাটিতে পড়ছে এবং প্রতিটি ফলের বীজের মধ্যে এরকম আরও একটা বড় অস্বত্য গাছ সুপ্ত আকারে রয়েছে যদি একটা ছোট্ট বীজের মধ্যে এত বড় একটা অসত্য গাছ থাকতে পারে তাহলে একটা ছোট্ট ছুঁচের মধ্য দিয়ে হাতিকে গলানো প্রভুর পক্ষে কি এমন কঠিন কাজ অর্থাৎ ঈশ্বরের প্রকৃত বিশ্বাসী হলো এই ভৌতিক জগতের সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ এখানে অন্ধবিশ্বাসের কথা বলা হয়নি কিন্তু ঈশ্বরের পক্ষে সম্ভব কিছুই নেই এই বিশ্বাসটা অবশ্যই থাকা উচিত তিনি পারেন না এমন কোনো কাজ হতে পারে না ভগবদ্ গীতায় শ্রী ভগবান অর্জুনকে স্বয়ং বলেছেন এই ভৌতিক জগৎ আমার নির্দেশেই পরিচালিত এবং আমার নির্দেশে প্রকৃতি জগৎ প্রসব করে এই কারণে জগৎ সৃষ্টি হয় অর্থাৎ প্রথম মূল কথাটি পুনঃ ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অপার বিশ্বাস এবারে আপনাদের বলবো দ্বিতীয় গল্পটি এক কথায় একজন মহিলা ভক্ত ছিলেন যিনি রোজ সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর রান্না করতেন এবং তারপর সেই খাবার খেয়ে তিনি ভগবানের পূজা করতেন একদিন তার বাড়িতে একজন আত্মীয় এলেন সেই আত্মীয় খুব ধার্মিক প্রকৃতির মানুষ ছিলেন তিন বেলা পুজো করতেন ভগবানকে না দিয়ে তিনি কিছুই খেতেন না এ আত্মীয় যখন দেখলেন যে সেই মহিলা ভক্তটি খেয়ে দিয়ে ভগবানের পূজা করেন তখন তিনি অত্যন্ত রেগে গেলেন এবং সেই ভক্ত মহিলাকে বললেন তুমি কি জানো না খেয়ে দেয়ে ভগবানের পূজা দিতে নেই এতে অনেক বড় অপরাধ হয় অকল্যাণ হয় ভগবানের পূজা সবসময় না খেয়ে শুদ্ধভাবেই দিতে হয় তুমি কাল থেকে না খেয়ে পুজো দেবে এই কথা শুনে মহিলা পরের দিন থেকে না খেয়ে পুজো দিতে থাকেন কিন্তু তিনি লক্ষ্য করলেন যে আগে যখন তিনি খেয়ে দিয়ে ভগবানের পূজা করতেন তখন ঘন্টার পর ঘন্টা এক মনে পূজা করতে পারতেন মন তার শান্ত থাকত কিন্তু যখন থেকে তিনি না খেয়ে ভগবানের পূজা দিচ্ছেন তখন থেকে দশ থেকে পনেরো মিনিটের বেশি তিনি পূজা করতে পারছেন না তার মন অশান্ত এবং চঞ্চল হয়ে উঠছে এই রকমই একদিন তার বাড়িতে একজন সাধু ভিক্ষা করতে এলেন তিনি সেই সাধুকে দেখে তার এই সব ঘটনা খুলে বললেন সেই আত্মীয় ভদ্রলোকটিও সেই সময় সেখানেই ছিল সাধু সেই মহিলা ভক্তটি সব কথা শোনার পর তাকে বললেন মা পেটে যদি খিদে থাকে তাহলে ভগবানের দিকে মন যাবে কি করে মন তো বারবার ক্ষুধার দিকেই যাবে ভগবান ভক্তের ভক্তি দেখে নিয়ম কানুন নয় তোমার যদি খেয়ে দিয়ে ভক্তি ভালো হয় তাহলে তুমি তাই করো এবং এরপর থেকে সেই মহিলা ভক্তটি খেয়ে পূজা করতে শুরু করে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এক ভক্তকে একবার বলেছিলেন তুমি খালি পেটে পুজো দিতে বসলে আর তোমার মন ঈশ্বরের দিকে না গিয়ে খাবারের দিকেই চলে গেলে এতে কোনো লাভ হলো না এর চেয়ে অনেক ভালো যদি তুমি খেয়ে পারলাম তা হলো ভগবানের পূজায় সবথেকে বড় সব থেকে উর্ধে যা থাকে তা হলো মনের একান্ত ভক্তি তাহলে প্রথমে জানলাম বিশ্বাস ভগবানের প্রতি সম্পূর্ণ বিশ্বাস এবং দ্বিতীয়ত জানলাম ভগবানের প্রতি সম্পূর্ণরূপে ভক্তি থাকতে হবে ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ভাগবত গীতাতেও এটাই বলেছেন তিনি বলেছেন তুমি পূর্ণ ভক্তির সাথে সব কিছু আমাকে সমর্পণ করে দাও তবেই তুমি ভগবত ধামে যেতে পারবে এবং অন্তে পরম পদ প্রাপ্ত হবে পরমেশ্বরের প্রতি থাকতে হবে অচলা ভক্তি এই ভক্তির দ্বারাই জীবনের সব খুশি লাভ করা সম্ভব কারণ ভগবান ভক্তের এই ভক্তি দ্বারায় প্রসন্ন হয়ে ভক্তের উপরে কৃপা করে থাকেন এবারে আমরা শুনে নেব তৃতীয় গল্পটি এক কৃষ্ণ ভক্ত উত্তরপ্রদেশের কানপুরের আখিরি গ্রামে এক সাত্বিক ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন শুধু ভক্তবৃন্দু এই গল্পটি শোনার আগে আপনাদের কাছে অনুরোধ করব। একবার কমেন্ট লিখুন জয় শ্রীকৃষ্ণ ভক্তির সঙ্গে এবং বিশ্বাসের সঙ্গে অবশ্যই একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ আসুন সেই যে উত্তরপ্রদেশের এক ভক্ত ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন জন্মের সময় তার পিতার দেওয়া নাম ছিল অনিরুদ্ধ কুমার পাণ্ডে তার ঠাকুরদাদা একজন সন্ন্যাসী ছিলেন তাদের পরিবারের পরিবেশটি অত্যন্ত ভক্তিমূলক ও শুদ্ধ ছিল তার বাবার নাম ছিল শ্রী নরেন্দ্র পাণ্ডে যিনি পরে সন্ন্যাস গ্রহণ করেছিলেন তার মা প্রতিদিন সাধু সেবা করতেন এবং অন্যান্য আধ্যাত্মিক কাজে ব্যস্ত থাকতেন তার বড় ভাই পরিবারের সবাইকে প্রতিদিন গীতা পাঠ করে শুনিয়ে পরিবারের আধ্যাত্মিকতা আরো বাড়িয়ে তুলেন। অনিরুদ্ধ ছোট থেকেই ঈশ্বরে তপ জপ ধ্যান সাধনা করতেন সে যখন একটু বড় হলো তখন তার হঠাৎ করে একদিন উপলব্ধি হয় যে তার পিতা মাতা এবং সব কাছের মানুষই তাকে একদিন ছেড়ে চলে যাবে অর্থাৎ এই পৃথিবীতে সব কিছুই হলে অনিত্য কোনো কিছুই সারা জীবনের জন্য তার কাছে তার সাথে থাকবে না এবং কোনো কিছুই তাকে সব সময়ের জন্য আনন্দ দিতে পারবে না একমাত্র ঈশ্বরের ভালোবাসা এবং ভক্তি ছাড়া এই জগতে ঈশ্বরই একমাত্র যে তার সব থাকবে অর্থাৎ ঈশ্বরই একমাত্র যা তাকে চির শান্তি ও চির আনন্দ দিতে পারে এবং এই ভালোবাসায় দুঃখ পাওয়ারও কোনোই সম্ভাবনা নেই এইসব উপলব্ধি করে যখন তার মধ্যে আসে তখন তার বয়স ১৩ বছর এবং সেই বয়সেই তিনি সিদ্ধান্ত নিলেন যে তিনি গৃহ ত্যাগ করে সন্ন্যাসী হবেন তিনি এই সিদ্ধান্তের কথা তার মাকে জানালেন এবং তারপর তিনি ঈশ্বর সাধনায় বেরিয়ে পড়লেন কিন্তু বেরিয়ে পড়ার পর তার জীবনে কষ্ট কিন্তু কম ছিল না বৃন্দাবনের অলিতে গলিতে তিনি প্রতিদিন ভিক্ষা করে বেড়াতেন কেউ খাবার দিলে তিনি খেতেন নয়তো বেশিরভাগ সময় তিনি ক্ষুধার্থই থাকতেন তবে যখন মাঝে মাঝে তিনি কোনো খাবার পেতেন না তখন একজন কৃষ্ণ ভক্ত মহিলা ছিলেন যিনি দিনের শেষে তাকে অন্তত দুটো রুটি খাওয়াতেন শীতের দিনগুলোতে তার গায়ে কোনো বস্ত্র থাকতো না চটের বস্তা সেলাই করে তিনি নিজের গায়ে জড়িয়ে নিতেন সারাদিন শুধু একটাই তার কাজ ছিল কৃষ্ণ নাম জপ করা সারাদিন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে প্রথমে তিনি গঙ্গার ধারে থাকতে শুরু করলেন সেখানে তিনি শিবের নাম জপ করতেন তারপর শিবের করুণা পেয়ে তিনি আসেন বৃন্দাবনে এবং বৃন্দাবনে তিনি রাধা রানীর সেবায় নিজেকে নিয়োজিত করেন পরে যখন ধীরে ধীরে ওনার সাধনা বলের কারণে নাম প্রচার হতে শুরু করল তখন হাজার হাজার মানুষ তাকে দর্শন করতে আসে পরে সকলে জানতে পারে আঠেরো বছর ধরে তার দুটো কিডনি খারাপ তিনি তার একটি কিডনির নাম দেন কৃষ্ণ এবং অন্য কিডনির নাম দেন রাধা যখন তার শিষ্য ভক্তরা জানতে পারেন যে তার দুটো কিডনি খারাপ তখন বহু মানুষ নিজের কিডনি তাকে দান করতে আসেন কিন্তু এই কৃষ্ণ ভক্ত কারোর কিডনি নিতে রাজি হননি তিনি বলতেন যে আমি কাউকেই কষ্ট দিতে চাই না তিনি আরো বলতেন যে শ্রীকৃষ্ণ চাইছেন বলেই তিনি দুটো কিডনি ছাড়াই এই আঠেরো বছর ধরে বেঁচে আছেন কারণ ডাক্তার তাকে অনেক আগেই বলে দিয়েছিলেন যে খুব বেশি দিন তিনি আর বাঁচবেন না এটা আমাদের মূর্খতা যে আমরা ভাবি যে এটা না হলে ওটা হবে না ওটা না হলে সেটা হবে না বা সব কিছু আমরা যুক্তি তর্ক বা ব্যাখ্যার মাধ্যমে বোঝার চেষ্টা করি বা বিজ্ঞানের বাইরে গিয়ে আমরা আর কিছু ভাবতেই পারি না কিন্তু ভগবান এই সব কিছুর থেকে উর্ধে তিনি চাইলে এই জগতের সব কিছুই সম্ভব হতে পারে যা কখনো যুক্তি তর্কের দ্বারা বলা বা বোঝানো সম্ভব নয় তিনি আরও বলেন ভগবান চাইছেন বলেই আমার দুটো কিডনি ছাড়া আমি এত দিন বেঁচে আছি আবার তিনি যেদিন চাইবেন না সেদিন তিনি এই দেহ থেকে প্রাণ নিয়ে নেবেন সব কিছুই রয়েছে সেই ভগবানের হাতে আর তার উপরে সবকিছু ছেড়ে দিয়ে আমি বসে আছি তোমরা হয়তো ভাবছ যে দুটো কিডনি ছাড়া কিভাবে একজন মানুষ বেঁচে থাকতে পারে কিন্তু সেটা আমাদের বুদ্ধি দ্বারা ভাবছি কিন্তু আমরা কি কখনো এটা ভেবে দেখেছি যে ঈশ্বর যদি চান তাহলে কোনো কিছুই তার পক্ষে করা অসম্ভব নয় পরমেশ্বরের কৃপাতেই আমরা বেঁচে আছি আর তার কৃপাতেই এই সমগ্র জগৎ চলছে আমরা যদি তার উপরে সত্যিকারের ভরসা ও বিশ্বাস করতে পারি তাহলে তিনিও আমাদের জন্য সব অসম্ভবকে সম্ভব করে দেবেন বহু মানুষ আছেন যারা এই সাধুর ওপরে সন্দেহ করেছিলেন যে তিনি হয়তো মিথ্যা কথা বলছেন পরে যখন ডাক্তারেরা রিপোর্ট বার করে তখন সবাই এটা জেনে অবাক হয়ে যায় যে তিনি বিনা কিডনিতে আঠেরো বছর ধরে বেঁচে আছেন এবং যথেষ্ট সুস্থভাবে বেঁচে আছেন কথা বলছেন ঘোরাফেরা করছেন অনেক মানুষ তো এটাও বলেন যে তিনি আসলে মৃত কিন্তু আঠেরো বছর ধরে শ্রীকৃষ্ণের শক্তি তাকে চলাফেরা করাচ্ছে কথা বলাচ্ছে এই মহান সাধুর পরবর্তীতে সন্ন্যাস নাম হয় প্রেমানন্দ দাস মহারাজ আপনারা ওনার নাম অনেকেই শুনে থাকবেন বর্তমানে তার লক্ষ লক্ষ শিষ্য ভক্ত অনেক জ্ঞানী গুণী মানুষ ও মহাপণ্ডিতেরা এই মহান সাধুর সঙ্গে দেখা করে আশীর্বাদ ধন্য হয়েছেন চলচ্চিত্র পরিচালক থেকে শুরু করে অভিনেতা অভিনেত্রী খেলোয়াড় প্রমুখ ব্যক্তিগণ তার সান্নিধ্য লাভ করে ধন্য হয়েছেন তাই তৃতীয় যে মূল কথাটি সেটি হল নির্ভরতা অর্থাৎ আমাদেরকে সম্পূর্ণভাবে শ্রীকৃষ্ণের চরণে নিবেদিত হয়ে কর্ম করে যেতে হবে এবং বিশ্বাস রাখতে হবে নিজের ওপর যে কোনো কর্মই আমার পক্ষে অসম্ভব নয় এর ফলে হয়তো ভগবান শ্রীকৃষ্ণ আমাদের বিভিন্ন সমস্যার মধ্যে ফেলে আমাদের পরীক্ষা নিতে পারেন শুধুমাত্র এটা দেখার জন্য যে আমরা তার উপর কতটা নির্ভরশীল আর এই নির্ভরতার পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হন তাহলে ভগবানের অশেষ কৃপাদৃষ্টি আপনার ওপর আমাদের উপরেও বর্ষিত হবে তাই সম্পূর্ণ শ্রীমদ্ ভগবত গীতার মূল তিনটি কথা হলো ভক্তি বিশ্বাস এবং নির্ভরতা এই তিনটি গুণ যে ভক্তের মধ্যে আছে তাকে আর জীবনে কোনো কিছু নিয়ে চিন্তা করার প্রয়োজন হয় না কারণ তার সাথে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই উপস্থিত থাকেন এবং তাকে অপার কৃপা করতে থাকেন তার জীবনে কোনো সমস্যা থাকে না যদি কোনো সমস্যা থেকেও থাকে তাও অবিলম্বে তার থেকে ক্রমশ দূরে সরে যায় প্রিয় দর্শকবৃন্দ ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে বা নতুন কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং তার সাথে কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার ওপর পরমেশ্বরের কৃপা যেন সর্বদাই বর্ষিত হোক